আবনায়ে কোদালা ওলামা সংস্থার দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে শীতবস্ত্র ও টিন বিতরণ অনুষ্ঠান সম্পন্ন। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়ার সামাজিক ও অরাজনৈতিক সংগঠন আবনায়ে কোদালা ওলামা সংস্থার দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে বিভিন্ন মাদ্রাসার গরিব ও অসহায় শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। পাশাপাশি একটি অসহায় পরিবারকে ঘর নির্মাণের জন্য ঢেউটিন প্রদান করা হয়। গত সোমবার বারোই জানুয়ারি বিকালে কোদালা আজিজিয়া কাশিমুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে রাঙ্গুনিয়ার বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করে শীতবস্ত্র গ্রহণ করেন এবং পাশাপাশি এলাকার এক হতদরিদ্র ও অসহায় পরিবারের মাঝে ঘর নির্মাণের জন্য প্রয়োজনীয় টিন তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার পরিচালক মাওলানা মুফতি আব্দুল কাদের। তিনি বলেন, সমাজের দরিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো ইসলামের অন্যতম শিক্ষা, যা বাস্তবায়নে আবনায়ে কোদালা ওলামা সংস্থা প্রশংসনীয় ভূমিকা রেখে চলেছে। সংস্থার সদস্য মাওলানা ওমর ফারুকের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন হাফেজ মাওলানা খোরশেদ, মাওলানা নুরুল আজিম, মাওলানা ইউনুস, মাওলানা ওয়ালিউল্লাহ, মাওলানা আব্দুল গফুর, কারি হাসান, মাওলানা ওমর ফারুক, মাওলানা আবুল বাশার, মাওলানা মনসুর, মাওলানা মাসুম, হাফেজ ইউসুফ, মাওলানা ইব্রাহিম সহ অন্যান্য ওলামায়ে কেরাম ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, আবনায়ে কোদালা ওলামা সংস্থা একটি স্বেচ্ছাসেবী ও সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। প্রতিষ্ঠার পর থেকে সংস্থাটি মসজিদ মাদ্রাসার উন্নয়ন, অসুস্থদের চিকিৎসা সহায়তা, এতিম ও অসহায় মেয়েদের বিবাহ এবং মানবিক সহায়তা কার্যক্রম সহ নানামুখী সামাজিক কার্যক্রম পরিচালিত হচ্ছে, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনছে। জানা যায়, আবনায়ে কোদালা ওলামা সংস্থা গত দুই থেকে তিন মাসে রাঙ্গুনিয়ার প্রায় প্রতিটি মাদ্রাসার বার্ষিক সভায় অংশগ্রহণ করে মসজিদ মাদ্রাসার উন্নয়ন, অসুস্থ ব্যক্তিদের চিকিৎসা এবং এতিম মেয়েদের বিবাহের জন্য প্রায় ছয় লাখ টাকারও বেশি সহায়তা প্রদান করেছে। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে প্রতিষ্ঠিত এই সংস্থাটি গত দুই বছরে চট্টগ্রাম সহ বিভিন্ন এলাকায় প্রায় পঁচিশ লাখ টাকার মানবিক সহায়তা প্রদান করেছে, যা সত্যি প্রশংসনীয়।
সংস্থার পক্ষ থেকে ভবিষ্যতেও মানবিক ও সমাজসেবামূলক কার্যক্রম আরও জোরদারভাবে অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করা হয়। শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার সুখ, শান্তি, সুনাম, সমৃদ্ধি, বিশেষ করে আবনায়ে কোদালা ওলামা সংস্থার সকল সদস্যদের মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
اللهم عافنا من كل بلاء وعذاب الآخرة. اللهم إنا نسألك العفو والعافية والمعافاة في الدنيا والآخرة. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي، إنك على كل شيء قدير. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তাইলে মাফ করিয়া আল্লাহ, তারারে ইয়া আল্লাহ জান্নাতবাসী বানাই দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তারার কবররে নূর রহমত দি ভরপুর করি দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আবনায়ে কোদালা ওলামা সংস্থারে কবুল ফরমা আল্লাহ। ভালা হাম আরো বেশি বেশি ইয়া আল্লাহ সাহায্য সহযোগিতা ইয়া আল্লাহ, অসহায় গরিব মানুষ অলরে আরো বেশি বেশি সাহায্য সহযোগিতা গরিত ফান আল্লাহ, ইয়ানর ব্যবস্থা গরি দে আল্লাহ, তৌফিক দান ফরমা আল্লাহ। তারারে বেগ্গুনরে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, টিয়া ফইসা ইয়া আল্লাহ, আর্থিক দিয়ারে আল্লাহ, তারারে বেগ্গুনরে ইয়া আল্লাহ, সচেতন গরি দো ইয়া আল্লাহ। আল্লাহ, যে যেন্ডা আছে ইয়া আল্লাহ, বিশেষ গরি যারা বিদেশত আছে ইয়া আল্লাহ, তারারে ইয়া আল্লাহ, সমস্ত বালা মুসিবতত্তুন হেফাজত ফরমা আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই সংস্থারে আল্লাহ কবুল ফরমা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তারা আল্লাহ যে খেদমত গরের ইয়া আল্লাহ, সাম্য দিয়া আরো বেশি বেশি ইয়া আল্লাহ, অসহায় মানুষ অলর, গরিব মানুষ অলর, ইয়া আল্লাহ, মাদ্রাসার ইয়া আল্লাহ, ইয়েতিম মিসকিন ছাত্র অলর ইয়া আল্লাহ, সাহায্য সহযোগিতা গরন আল্লাহ, ইনরে ইয়া আল্লাহ কবুল ফরমা ইয়া আল্লাহ। আরো বেশি বেশি গরিবার ইয়া আল্লাহ, তারারে তৌফিক আতা ফরমা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার বেগ্গুনরে ইয়া আল্লাহ, বালা মুসিবতত্তুন, বড় বড় বেরামত্তুন আল্লাহ, আঁরার বেগ্গুনরে আল্লাহ হেফাজত ফরমা আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার বেগ্গুনরে <clears throat> সুস্থ রাখো ইয়া আল্লাহ। আল্লাহ, আঁরার দেশরে শান্তির দেশ বানাই দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আঁরার দেশত অশান্তি যত প্রকার আছে আল্লাহ, ফিতনা ফসাদ, মারামারি, হাড়াহাড়ি, ইয়া আল্লাহ, অশান্তি যেতাইন আছে ইয়া আল্লাহ, বেগ্গিন ইয়া আল্লাহ দূর গরি দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, শান্তি বিস্তার গরি দেও আঁরার দেশর মধ্যে ইয়া আল্লাহ। সমস্ত মুসলমান অলর ইয়া আল্লাহ, বিশ্বর মুসলমান অলর ইয়া আল্লাহ, শান্তি তাইবার ব্যবস্থা গরি দেও ইয়া আল্লাহ। ইয়া আখেরি দরখাস্ত অনর দরবার, আবনায়ে কোদালা ওলামা সংস্থারে কবুল ফরমা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তারার যারটা সদস্য অল আছে বেগ্গুনরে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বালা মুসিবতত্তুন আল্লাহ হেফাজত ফরমা আল্লাহ। তারার হৌসলা ইয়া আল্লাহ, হিম্মত আরো বাড়াই দিও। আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা।
আমরা জানি আজ আবনায়ে কোদালা উলামা সংস্থার দুই বছর পূর্তি।
গত বছর যখন এক বছর পূর্তি হয়েছিল, তখনও আবনায়ে কোদালার পক্ষ থেকে বিভিন্ন মাদ্রাসার ছাত্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ। ওই সময়ে আমি বলেছিলাম যে বাংলাদেশ তথা বর্তমান সময়ের এমন কিছু সংগঠন আছে যাদের পূর্তি উপলক্ষে তারা সেই রকম না করে বিভিন্ন মাদ্রাসার এতিম ছাত্রদের মাঝে শীতবস্ত্র বিতরণের যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, আমরা সেই সিদ্ধান্ত গ্রহণকে স্বাগত জানাই। আমরা আবনায়ে কোদালা উলামা সংস্থার সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই এইরকম একটি ব্যতিক্রম সিদ্ধান্ত গ্রহণ করার জন্য। আপনারা জানেন যে আবনায়ে কোদালা উলামা সংস্থা শুধু শীতবস্ত্র বিতরণ নয়, প্রত্যেক অসহায় গরিব বিধবা মহিলার মাঝে, বিভিন্ন অসহায় গরিবদের মাঝে বিভিন্ন কিছু সব সময় দিয়ে আসছে। এমনকি মাদ্রাসার মধ্যেও যে কিছুদিন আগে প্রত্যেক মাদ্রাসার সভা হয়েছে, আমার জানা মতে রাঙ্গুনিয়ার প্রত্যেকটি মাদ্রাসার সভার মধ্যে আবনায়ে কোদালা উলামা সংস্থার পক্ষ থেকে হাদিয়ে গিয়েছে। এটা আমরা মাদ্রাসা কর্তৃপক্ষ তাদেরকে ধন্যবাদ জানাই।
আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।